আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আমি সাদমান হোসেন সাকিব। আজকে প্রথম ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ক্লাসে আমরা কথা বলবো শুদ্ধ উচ্চারণের বেসিক যেই জিনিসটা, সেটা এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা জানি বাংলা বর্ণমালা হচ্ছে টোটাল পঞ্চাশটা, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলুন আমরা এগুলোর শুদ্ধ উচ্চারণ শিখি। হোয়াইট বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন আমার হোয়াইট বোর্ডে অলরেডি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লেখা আছে। এটা কিন্তু আমার লেখা না। আমরা স্বরবর্ণগুলা শিখি। প্রথমে স্বরবর্ণ হচ্ছে এগারোটি। এগারোটি কি কি? স্বর অ, স্বর আ, স্বর ও, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, আউ। এখানে আমাদেরকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ উচ্চারণ গুলা শিখতে হবে। কিভাবে উচ্চারণ করি সেদিকে আপনারা খেয়াল রাখুন। প্রথম হচ্ছে স্বর ও, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, এ, ঐ, উ, আউ। এখানে একটু জটিল বিষয় শুধু এতে, এ, এ, এটা এরকম উচ্চারণ হবে। এটা আমরা এ এরকম উচ্চারণ করি, একটু মেলবে এ, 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 এভাবে উচ্চারণ করতে হবে। এরপর ওই, ওই এটা ঠিক থাকে, উ, উটা উ, উ বর্ণমালা, উ ইংরেজি বর্ণমালা উ এর মতো। এরপর ভুল হয় আউ, এখানে ভুল হয়, আউ হবে এরকম আউ, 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 এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ উচ্চারণ, সরি স্বরবর্ণের উচ্চারণ। আউ এরকম, আউ এটা উচ্চারণ হবে আউ এরকম, এরকম উচ্চারণ হবে। আমি আর একটু লিখে দিচ্ছি আপনারা বোঝার সাথে। আউ এভাবে উচ্চারণ করতে হবে এটা আউ। আচ্ছা, এটা গিয়েছে স্বরবর্ণ। এখন আমরা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ শিখব। ব্যঞ্জন বর্ণ হচ্ছে ব্যঞ্জন বর্ণ উনপঞ্চাশটা, সরি ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটা আমরা শিখি। প্রথম হচ্ছে ক, খ, গ, ঘ, উম। আমরা ছোটবেলায় শিখেছি উম, উম, আসলে উম হবে না, উম, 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 এটা কিরকম উচ্চারণ হবে? উম এরকম, উম, উম, এইভাবে উচ্চারণ করতে হবে। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ইয়, ইয়টা এভাবে উচ্চারণ হবে। ইয়টা ঠিক থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ঠিক থাকে ইয়। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, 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 অনেকে বলে মূর্ধন্য, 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 এরকম মূর্ধন্য, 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 মূর্ধন্য।
এইভাবে। ত থ দ ধ দন্তন্য, দন্ত, দন্ত বলতে দাঁতকে বোঝাচ্ছে। আমাদের দাঁত যেটা আছে এটা সামনে দন্ত, দন্ত, আমার জিহ্বাটা দাঁতের কাছাকাছি চলে আসবে, দন্তন্য, ধন্তন্য, এইভাবে এটা দন্তন্য। প প ফ ব ভ ম, আমরা এটা ঠিক থাকে, পটা ঠিক ঠিক থাকে, কিন্তু ফ ফ এটা একটু আমাদেরকে শিখতে হবে। ফ ফ ফটা ইংরেজিতে পি এইচ ও এর মতো হবে। ফ ফ ফ ফ প ফ, এভাবে ফ ফ এভাবে ছড়ে দিতে হবে। প ফ ব ভ ম জ জ অন্তস্থ জ, আমরা বলি এটা জ বলতে পারবো, অন্তস্থ জ। আবার ভবিন্দর ল, তালবেশ মদিনস্য দন্তস্য, এগুলা তালবেশ মদিনস্য দন্তস্য, এটা চেহারা ভিন্ন ভিন্ন হলেও, এগুলোর চেহারা ভিন্ন ভিন্ন হলেও কিন্তু উচ্চারণ কিন্তু একই, যেটা আমরা পরের ক্লাসগুলোতে বাংলা বানানের নিয়মগুলো শিখবো, সেখানে এগুলো নিয়ে আলোচনা করা হবে। এগুলো তালবেশ মদিনস্য দন্তস্য, এগুলোর চেহারা কিন্তু ভিন্ন, কিন্তু এগুলা স স স এরকম উচ্চারণ হবে, উচ্চারণ কিন্তু একই, স স স। এরপর আছে হ, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র। আমরা শিখেছি ড ঢ, এভাবে না, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, এভাবে উচ্চারণ করতে হবে। যেহেতু এটা আমরা শুদ্ধ উচ্চারণে ক্লাস করছি, সেহেতু এই নিয়মে আমরা শিখব। এরপর আছে অন্তস্থ অ, এটা অন্তস্থ অ হবে। অন্তস্থ অ কিরকম? অন্তস্থ, অন্ত, অন্তস্থ, এটা আমি একটু ভুল হচ্ছে, আমি একটু দেখিনি কিভাবে হয়। অন্তস্থ অ এইভাবে করতে হবে, অন্তস্থ অ, এটা এটা এই জিনিসটা অন্তস্থ এটা এইভাবে উচ্চারণ করতে হবে। খণ্ডত, খণ্ড ত, খণ্ড ত, খণ্ডত। আমি একটু এগুলা মুছে দিই আপনারা বোঝার জন্য, এগুলো একটু টাফ, যেগুলো নিচে দেখাচ্ছি সেগুলা, সেহেতু আপনারা এটা নোট করে ফেলবেন। খণ্ডত্ব, খণ্ড, খণ্ডত্ব, সরি এভাবে হবে না, খণ্ডত্ব এইভাবে, খণ্ডত্ব, অনুস্বার, অনুস্বর, অনুস্বার বা অনুস্বর, এই দুইটাই উচ্চারণ করতে পারবো। অনুস্বার, অনুস্বর, এটা কিরকম? অনুস্বার, অনুস্বার বা অনুস্বর, অনু অনুস্বর, এইভাবে উচ্চারণ করতে পারবো। বিসর্গ, বি বিসর্গ, এটা আমরা বিসর্গ, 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 অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এটা, সরি, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, বিসর্গ এটা চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এটা তো আমরা পারি, চন্দ্রবিন্দু এটা সহজ আছে এভাবে। খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এটা বিসর্গ, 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 এভাবে কিন্তু আমরা উচ্চারণ করব। আমার হাতে আছে নোট, এই নোট থেকে আমি আপনাদেরকে পড়াচ্ছি। এই নোট আমার লাইফ লাইফে অনেক হেল্প করেছে, সেহেতু এই নোট দিয়ে লিখছি। আপনারা কোনো কনফিউশন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভিডিওটা একটু হেল্পফুল হয় তাহলে আপনারা জানাবেন, আর কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা বলতে পারবেন, বুঝতে কোনো সমস্যা হলে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা প্রথম ক্লাস আপনাদের সবার জন্য। তো ইনশাল্লাহ পরের ক্লাসে আমরা অন্য টপিক নিয়ে কথা বলবো। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।